নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজ হচ্ছে রোববার আর এখন বাজে এগারোটা পঞ্চাশ। তো গুড মর্নিং সবাইকে। এখনও তো বারোটা বাজেনি, তাই সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই টুকটুক করে সংসারের সমস্ত কাজ করে এইমাত্র স্নান মানে স্নান করে এলাম। স্নান করে এসেই কিন্তু দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছি, না হলে তো অনেক দেরি হয়ে যাবে। এখন তো প্রায় বারোটা বাজতে চললো। তো আর সকালবেলা লাল চা আর সাথে পাউরুটি খেয়েছি। তো চা পাউরুটি আর কতক্ষণই বা পেটে থাকবে, তো তার জন্য স্নান করে এসেই কিন্তু রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি, ডাল ভাত বসিয়ে দিয়েছি। আর দেখা যাক কী কী রান্না হয়। তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আমরা বাড়িতে এসেছিলাম বুধবার আর আজকে হচ্ছে রোববার। তো বৃহস্পতিবার আর শুক্রবার তো মানে কি পরিমাণে যে কাজের চাপ ছিল, ভিডিও করতে চেয়েও আমি ভিডিও করতে পারিনি। সেই সময়টা মনে হয়েছে যে না, আগে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই, তারপর না হয় ভিডিও করা যাবে। তারপর তো শুক্রবার দুপুর থেকে শুরু হলো জ্বর, প্রচণ্ড পরিমাণে জ্বর, সাথে হচ্ছে শরীর ব্যথা, সারা শরীর ব্যথা, একদম মাথা, হাত, পা, ঘাড়, কোমর, কোনো কিছুই যেন বাদ নেই। সারা শরীর প্রচণ্ড পরিমাণে ব্যথা শুরু হলো আর সাথে জ্বর। তো জ্বর ছিল দুদিন, আজকে আজকে জ্বরটা মানে কমেছে আর কি। তো জ্বর তো কমেছে, কিন্তু শরীরটা এখনও দুর্বল আছে, যেহেতু জ্বরের জন্য কিছু খেতে পারিনি দুদিন, মানে ঠিক করে কিছুই খেতে পারিনি, তার জন্য শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরের ডাল, আর এখানে ভাত নামিয়ে নিয়েছি আমি। ভাতটা অল্প করে করেছি একবেলার জন্য, রাত্রে তো আবার রুটি করা হবে, তার জন্য অল্প করে করেছি, নাহলে তো শুধু শুধু নষ্ট হয়ে যায় ভাত। গরমের দিন তো বেশি রান্না করে কোনো লাভ নেই, শুধু শুধু নষ্টই হবে। তো এখানটায় আমি শাক কেটে ধুয়ে রেখেছি, এই যে শাক ভাজা করব। শাকগুলো কালকে নিয়ে এসেছিলো, কিন্তু একটু মানে কি পেকে গেছে শাকগুলো, দেখো একদিনের মধ্যেই শাকগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল। তো এখন যদি রান্না না করতাম তাহলে এটা আর খাওয়াই যেত না, একদম নষ্ট হয়ে যেত। পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। তো সকালবেলা এই কলাগুলোকে এখানে রাখলাম, তার কারণ এগুলো একটা ড্রামের মধ্যে রেখেছিলাম, বাইরে রাখলে ইঁদুরে নষ্ট করে দেয়, তো তার জন্য একটা ড্রামে ভরে রেখেছিলাম। তো দেখলাম যে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই বাইরে বের করে রাখলাম। ও মা, দেখি এখন যে একদম মানে বাইরের যত পিঁপড়ে আছে সব এই কলার মধ্যে এসে জমা হয়েছে। তো যাই হোক, কলাগুলো আর খাওয়াও যাবে না। তো এবার বাবার বাড়িতে গিয়ে তো প্রায় তিন সপ্তাহ ছিলাম। তিন সপ্তাহ পরে যখন বাড়িতে আসলাম, আমার ঘরে না দেখি একটা ইঁদুরও নেই। মানে এত ইঁদুর ছিল আমার ঘরে, একদম মানে কি বলবো, ছোট থেকে বড় শুরু করে মানে প্রচুর ইঁদুর ছিল, প্রচুর।
তো ইঁদুরগুলো এখন আর দেখছি না। আসলে আমরা যখন বাড়িতে থাকি তখন যে আমাদের যে এঁঠো কাটাগুলো থাকে আর কি, মানে আমরা রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া করে বাসনগুলো রাখি, সেগুলোর মধ্যে যে এঁঠো ভাত বা এঁঠো মানে খাবারগুলো যে থাকে বা মাংসর কাটা, মাছের কাটা, সেগুলো খেয়েই কিন্তু ওরা বেঁচে থাকে। তো আমার মনে হয় হয়তো খাবার দাবার পায়নি, তার জন্য হয়তো বেরিয়ে গেছে ইঁদুরগুলো। হয়তো আরেকটা ঘরে গিয়ে জমা, আরেকটা ঘরে গিয়ে হয়তো বাসা বেঁধেছে এখন। তো যাই হোক, ইঁদুরগুলো এখন দেখছি না, ভালোই হয়েছে চলে গেছে। প্রচুর অত্যাচার করতো ইঁদুরগুলো, একটা জিনিসও ভালো থাকতো না, সবজি নষ্ট করে দিত, কোনো ফলমূল এনে রাখলেও নষ্ট করে দিত, আর জামা কাপড় তো নষ্ট করেই। কিন্তু জামা কাপড়ের থেকেও বেশি আমার ঘরে না সবজি নষ্ট করে, মানে সবজিটাই বেশি নষ্ট করতো আর কি। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না প্রায় হয়েই গেছে। এই যে শাক ভাজা প্রথমে করে নিয়েছি, শাক ভাজা করে নিয়ে এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে এই যে পাঁপড় ভাজা করছি, তার কারণ ডালের সাথে একটু ভাজা পোড়া না হলে না ভালো লাগে না। তো কয়েকটা পাঁপড় ভাজছি আর একটা ডিমের অমলেট করব। আর দু তিন দিন আগে পর্যন্ত এই ঘরটার যে কি অবস্থা ছিল, কত যে মানে কষ্ট করে ঘরটাকে যে পরিষ্কার করলাম দুদিনের মধ্যে, সেটা হয়তো যদি ভিডিও করে দেখাতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতে। আর বিশ্বাস না করারও কিছু নেই, তোমরা সবাই জানো যে বাড়িতে কয়েকদিন না থাকলে ঘর বাড়ির যে কী অবস্থা হয় সেটা বলার নয়। যদিও ও ছিল বাড়িতে, কিন্তু ও তো পরে আমাকে আনতে গেল, ঠিক আছে, ও গিয়ে এক সপ্তাহ ছিল। এবার ও ও থাকলে কি হবে, ও তো শুধু রাত্রিবেলা এসে বাড়িতে ঘুমিয়েছে, আবার সকালবেলা নটা সাড়ে নটা নাগাদ আবার ডিউটিতে চলে গেছে। আর দুদিনের মধ্যে এত কাজ করতে গিয়েই কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে গেছিলো। তো এত জামা কাপড় ধুয়েছি, এত মানে কি বলবো, ঘরের চারদিকে কি অবস্থা যে ছিল, এত ধুলো বালি, মানে বলার ভাষা নেই আর কি। সমস্ত কিছু পরিষ্কার করতে হয়েছে। এই ঝুড়িটা পর্যন্ত কলপাড়ে নিয়ে গিয়ে আমি ধুয়েছি। তারপর ঝুড়িতে যত বাসন ছিল সমস্ত কিছু বের করে কলপাড়ে নিয়ে গিয়ে ভালো করে মেজে ধুয়ে আবার সুন্দর করে সাজিয়েছি সব কিছু। সমস্ত কিছু ধুতে হয়েছে, সমস্ত কিছু, একটা কিছুও বাকি নেই। তো দুদিনের মধ্যে এত কাজ করেছি বলেই কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে গেছিলো। তো যাই হোক, শরীরটা অসুস্থ হলে কি হবে, ঘরটা তো পরিষ্কার হয়েছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না তো হয়ে গেল। এই যে খেতে বসলাম এখন, সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি। তো এই যে শাক ভাজা, এটা কিন্তু মূলো শাক। তো মূলো শাক ভাজা, ডিমের অমলেট, পাঁপড় ভাজা আর সাথে মুসুরের ডাল। তো সাথে একটু লেবু হলে কিন্তু বেশ ভালোই লাগতো, কিন্তু ঘরে আজকে লেবু ছিল না। খাওয়া দাওয়া করতে না করতেই এদিকে দেখি একদম চারিদিক পুরো অন্ধকার হয়ে আসছে, এখনই মনে হচ্ছে বৃষ্টি হবে। তো তাড়াতাড়ি করে খেয়ে বাসন টাসনগুলো মেজে রেখে এদিকে আমি বাইরে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, নাহলে তো ভিজে যাবে। আজকেও আমার যত নাইটি টাইটি আছে, মানে জ্বর ছিল বলে আমি দু তিন দিনের নাইটি মানে স্নান করেছি আর বালতিতে জমা করে রেখে দিয়েছি, ধুতে পারিনি। তো আজকে তিন চারটা নাইটি একবারে ধুয়ে দিয়েছি।
তো সকালবেলা ধুয়ে দিয়েছি, কিন্তু এক ফোঁটাও শুকায়নি, মানে হালকা হালকা শুধু জলটা ঝরেছে আর কি, কিন্তু নাইটিগুলো একদমই ভেজা। তো আবার বৃষ্টি আসলে আরও বেশি করে ভিজবে, তার জন্য তুলে আনলাম। রাত্রিবেলা না হয় ফ্যান ফ্যান তো চালানো থাকে, ফ্যানের নিচে একটু মেলে দিলেই শুকিয়ে যাবে আর কি। তো দুপুরবেলার খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল, একদম মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়েই গেছে, এখন ওই পাঁচটা পঞ্চাশ বাজে। তো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যা মানে সন্ধ্যা হওয়ার আগে আগেই আমি দেখো মাথায় একটু তেল দিলাম, মাথায় তেল দিয়ে চুলটা বাঁধলাম। আর আমার দেখো চুলের কি অবস্থা, মানে প্রচুর চুল উঠছে, কিছুতেই আমি কিছু বুঝতে পারছি না কি দিয়ে যে চুল পড়াটা বন্ধ করাবো, কি দিয়ে যে চুলটা চুল পড়াটা বন্ধ হবে কিছু বুঝতে পারছি না। এই যে দেখো এখন যে আমি আমি মানে তেল দেওয়ার পর যে চিরুনি করলাম, তো এতগুলো চুল উঠেছে দেখো। একবার চিরুনি করে যদি এতগুলো চুল উঠে তাহলে মাথায় আর কি থাকবে বলো তো। তো এই এই বয়সেই যদি এত চুল উঠে, তাহলে যখন বাচ্চা কাচ্চার মা হব তখন কি হবে বলো তো? তখন তো একদম মনে হয় টাকলাই হয়ে যাব। সবার কাছে শুনেছি আমি যে সবাই বলে যে যখন বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা হওয়ার পরে কিন্তু প্রচুর চুল উঠে। তো সেই সময়টার কথাটা আমি এখন ভাবছি যে তখন কি অবস্থা হবে আমাদের। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা চা বানালাম, লাল চা সাথে বিস্কিট। ও চা খেয়ে চলে গেছে ডিউটিতে আবার, আর আমি এখন এই যে একা একা চা খাবো এখন। ওর তো এত সময় নেই, একটু আসলো বাড়িতে, এসে একটু চা খেয়েই চলে গেল।
তো একটা রিলস করলাম, মানে ট্রেন্ডিংয়ে আছে এখন। তো রিলসটা করতে নিয়ে এই যে চুলটা একটু ছেড়েছি আর কি। আর চুলের অবস্থা দেখো, এটা চুল না কি মানে কি বলবো আর পাটের ইয়ে আর কি, বুঝতে পারছি না। তোমরা কমেন্টে জানিও একটু। চুলের মতো তো মনে হচ্ছে না এটা, চুলে কিচ্ছু নেই, চুল সব উঠে যাচ্ছে আমার। আর বেশি দিন নেই টাকলা হতে, কয়েকদিন পর হয়তো টাকলাভাবে দেখতে পারবে আমাকে। দেখো না কি অবস্থা, একদম সিঁথির এখানে তো একদম ফাঁকা হয়েই গেছে, এই যে দেখো। তো রিলস করলাম একটা, রিলসটা হলো এইমাত্র, অনেকবার ট্রাই করার পর হলো। আর ট্রেন্ডিংয়ে আছে, দেখা যাক ভিউ হয় কি না হয়, মানে ট্রেন্ডিং আর কি সংটা, একটা বাংলা সং। তো করলাম। এবার ট্রেন্ডিং হোক বা যে কোনো হোক, মানে ভিউ হবে কি না জানি না আমি। আমরা তো সেরকম বড় ইউটিউবার না যে যে কোনো একটা ভিডিও ছেড়ে দিলাম আর প্রচুর পরিমাণে ভিউ হলো কয়েক মিনিটের মধ্যে, সেটা তো হবে না। তো যাই হোক, যতটুক ভিউ হবে, মানে যতটুক ভিউ হবার হবে, করলাম করলাম আর কি রিলসটা। অনেক তো ট্রেন্ডিং সংগুলো আসে, কিন্তু সবগুলোতে আমরা আর আমরা তো করতে পারি না ভিডিও, তার কারণ অন্যদের মতো আমরা অত নাচতেও পারি না, আর নেচে নেচে ভিডিও করার আমার কোনো শখ নেই। তো যেগুলোতে ভাবি যে না এই রিল, মানে যেগুলো দেখি যে না এই গানগুলোতে আমার ভিডিও করতে পারবো, তো সেগুলোতেই করি আর কি। তো ভিউ হোক বা না হোক করি আর কি। তো যাই হোক, তো এখন বাজে ওই মানে সাতটা সাতটা পঁয়তাল্লিশ আর কি। তো আজকে জানি না কতটুকু কী ভিডিও হলো, হয়তো একটা ছোট ব্লগ হবে আজকে। তো শরীরটা একটু ঠিকঠাক হলেই আমি চেষ্টা করব ভালোভাবে ভিডিও করার, আগের মতো একটু মানে আগে যেরকম বাইশ মিনিট চব্বিশ মিনিটের ভিডিও করতাম সেইভাবেই করবো আর কি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো টাটা।